আজকেও কটা জিনিস এসছে আপনাদেরকে দেখিয়ে দিই। আমার কাছে যে জিনিসগুলো বিশেষভাবে নতুন করে আসে সেই জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করি। দেখুন, এটা তো আপনারা ভিডিও পেয়েছেন, এটা হচ্ছে এটিআই প্রোর ছশো ছয় মডেলটা, ঠিক আছে। আমার এক বন্ধু আছে, মানে বন্ধু কাম দাদা, উনি থাকেন বর্ধমান গোতানে, উনার নাম অঞ্জন পাল, ঠিক আছে। উনারই এটা যাবে, উনি আমার কাছ থেকে আগেও মাল নিয়েছেন। এটিআই প্রো তিনশো এইচডি এবং এটিআই প্রো দেড়শো দুটোই নিয়েছেন। এরপরে আর একটা জিনিস এসছে দেখুন, হেডেনের হেডেনের মাইক্রোফোন ওয়্যারলেস, ঠিক আছে। মডেলটা দেখুন এইচ আই বারো, এই মাইক্রোফোনটা এসছে। এর দামটা দেখুন, এমআরপি কত আছে, লাস্টে আমি এমআরপি বলে দেবো যেদিন এই মাইক্রোফোনটা পার্সোনালি ভিডিও বানাবো, ঠিক আছে। চলুন তাহলে এইটার মাইক্রোফোনটা সরিয়ে দিই। এরপর দেখুন এই মিক্সারটা আমি আনিয়েছি ATI pro DG four M. এই মিক্সারটি ফোর চ্যানেলের, দুটো মনো পেয়ে যাবেন, এটার ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে, পরে পাবেন, আজকে পাবেন না। এই ফোর চ্যানেল মিক্সারে এত রকম সুবিধা দিয়েছে, নাইনটি নাইন ডিএসপি, মানে বুঝতে পারছেন, নাইনটি নাইন মানে নিরানব্বই রকম এফেক্টস আছে, ওই ইকো, কল্পনা করতে পারবেন না, এত সুন্দর মিক্সার এটা। তারপরে কি, এটার পুরো ভিডিও আপনারা পাবেন, এখন আর এর সম্বন্ধে বিশেষ কিছু বলছি না। দেখুন ওয়ারেন্টি কার্ড আছে। চলো একদম প্লাস্টিকটা একদম খুলে দাও, খুলে টুলটার মধ্যে চাপিয়ে দাও। তাহলে অল্প করে একটু টেস্টিংটা করে নিই, অল্প করে, বেশি করা চলবে না, নাহলে কপিরাইট পড়ে যাবে।
জয় প্রভু হর শিব শঙ্কর, ব্রহ্মা বিষ্ণু।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর এগুলোর যদি ভিডিও দেখতে চান ফুল ভিডিও, সেগুলোও লিখবেন। এটার আগে পাবেন এই হেডেনের এইচ ওয়াই বারোটার ভিডিওটা আগে পাবেন, মিক্সারেরটা পরে পাবেন।